হ্যালো ফ্রেন্ডস, আজকের আমরা যাব সুন্দরবনে বেড়াতে। আমাদের একদিনের শর্ট ট্যুর। আমরা যাব এখন পাথর প্রতিমায়। পাথর প্রতিমা থেকে আমাদের নৌকো রয়েছে, তো সেখান থেকে আমরা যাবো। দেখো, আমি এই যে আমার যাওয়ার জন্য আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি। এই যে পাথরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, এই বাইক স্টার্ট দিয়েছি। এবারে এখন যাব পাথরে। আমরা এখন আছি কলস দ্বীপে মাঝামাঝি, এই দুপাশে সুন্দরবন। আমরা বাঘ, হরিণ, কুমির ইত্যাদি দেখার জন্য খুব প্রস্তুত হয়ে রয়েছি। নৌকোটা আস্তে আস্তে চলছে আমাদের বোট। তো আমরা দুদিকে লক্ষ্য রেখেছি, কুমির, হরিণ, বাঘ যদি দেখতে পাই, এখনও দেখতে পাইনি। নৌকো খুব আস্তে আস্তেই চলছে, যাতে যদি কিছু দেখতে পাই তো সেখানে নৌকোটা স্পিড আরও কমানো হবে। এই যে বানর এসছে, দেখো বানরকে আমরা খাবার দিচ্ছি এখন। এই যে ওরা খাচ্ছে, অনেকে ভয়ে আসছে না, কারণ নৌকো রয়েছে, নৌকোটা চলছে যেহেতু, ইঞ্জিনের আওয়াজটার জন্য অনেকে আসতে চাইছে না। সব ভেতরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে দেওয়া হচ্ছে, এই যে ওরা সব আসছে। এই যে আমরা লাঞ্চ শুরু করলাম, ভাত পেঁয়াজি দিয়ে শুরু করলাম। এখন আমাদের আজকে অনেক মেনু রয়েছে, মেনুগুলো আমরা পরপর দেখে নেবো। দেখো মেনুগুলো, এই যে ভেটকি মাছ, ভেটকি মাছ হয়েছে আমাদের মেনুতে আজকের, সঙ্গে রয়েছে কাঁকড়ার টক। আমরা প্রথমে ভেটকি মাছ দিয়ে খাবো। এই যে ভেটকি মাছ, তারপরে যে কাঁকড়ার টক। দেখুন সবাই চেটে পুটে খেয়ে নিচ্ছে। আজকের মেনুটা সত্যি খুব দারুণ। ভেটকি মাছের ঝোল সঙ্গে কাঁকড়া, কাঁকড়া টকটা খুব এনজয় করছি, খুব সুন্দর রান্না হয়েছে। দেখো কাঁকড়াটা খুব সুন্দর করেছে, তেঁতুল দিয়ে টক হয়েছে। আজকে আমাদের দুপুরের মিল, ভেটকি মাছের ঝোল সাথে কাঁকড়ার টক। খুব এই যে কাঁকড়ার টক আমি খাচ্ছি, খুব সুন্দর টেস্ট হয়েছে আজকে। তেঁতুলের টক হয়েছে, খুব ভালো হয়েছে টকটা। আমরা এখন একটা কুমিরের দিকে এগোচ্ছি, একটা ছোট কুমির আমরা দেখতে পেলাম এই মুহূর্তে।
আমরা ধীরে ধীরে নৌকোর স্পিডটাকে একদম কমিয়ে দিয়ে ওটার কাছে যাচ্ছি, যাতে না ও চলে যায়, কারণ নৌকোর আওয়াজ শুনে ও ভয়ে চলে যেতে পারে। তাই আমরা ধীরে ধীরে এগোচ্ছি।
আমরা এখন এই কলস রেঞ্জের পাশ থেকে এগোচ্ছি। কলসে নামতে দেওয়া হয়নি, কারণ ওখানে টাওয়ারের কাজ চলছে এবং কাজটা এবছর হয়তো নামতে দেওয়া হবে না, শুনলাম সামনের বছর থেকে নামতে দেওয়া হবে। তাই আমরা কলস রেঞ্জ পাড়িয়ে আমরা যাচ্ছি বনি ক্যাম্পের দিকে। যেতে অনেকটা সময় লাগবে। আমরা বানর কুমির দেখেছি, বাঘটা এখনও দেখতে পাইনি।
দেখুন আমরা এখন আছি গাজীপোতায়। আমরা ভালো করে দেখছি এখানে বাঘ থাকার সম্ভাবনা খুবই বেশি। এখানে ওরা ম্যাক্সিমাম সময় এখানেই থাকে ওরা। দেখুন সামনে সমুদ্র, কিছু দেখাই যাচ্ছে না ওপারে কুল কিনারা। এই দুপাশে বাঘগুলো থাকে, এই হোগলা জঙ্গলগুলো, বা ওরা হচ্ছে একটু বালির চাতে থাকতে খুব পছন্দ করে। তাই এই গাজীপোতা চরে এখানে ওরা ম্যাক্সিমাম টাইম মানে সময় থাকে। আমরা সেটা ভালো করে দেখার চেষ্টা করছি। আমরা আমাদের সমস্ত নৌকোর ওই যে টিমমেট সবাই আমরা দেখছি ভালো করে। এই মাতলা নদীর বুক চিরে এগিয়ে চলেছি, কোনো কুল কিনারা নেই। এই যে আমরা বনি ক্যাম্পে চলে এলাম। কলস থেকে প্রায় বনি ক্যাম্পে আসতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। আমরা এই বনি ক্যাম্পে ঢুকছি, আমরা আমাদের টিম সবাই মিলে। এই ঘাটে লাগবে, তারপর আমরা উঠব। দেখুন জায়গাটা কত সুন্দর। এই যে বনি ক্যাম্প, আমরা এখন বনি ক্যাম্পের ভিতরে ঢুকছি। আপনারা যারা এখানে আসতে চান আপনারা এলে এগুলো দেখতে পাবেন, বনি ক্যাম্পটা আপনারা দেখতে পাবেন। দেখুন একটা এই যে টাওয়ার রয়েছে, এছাড়া ওখানে অনেক গাছপালা লাগানো হয়েছে। এটা কলস থেকে প্রায় 3 ঘন্টা লাগলো নৌকোতে। এই যে বনি ক্যাম্পের একদম উপরে এসেছি। দেখুন এখানে একটু আগে বাঘ এসেছিলো শুনলাম, কিন্তু এত পর্যটক তার জন্য বাঘটা চলে গেছে। বনি ক্যাম্পের একদম টাওয়ারের উপরে আছি, সেখান থেকে ভিডিওটা করছি। এটাই বনি ক্যাম্পের সেই জায়গা যেটা আমি একটু আগে টাওয়ার থেকে দেখাচ্ছিলাম। এইখানেই বাঘ এসেছিলো কিছুক্ষণ আগে, কারণ আমাদের নৌকোটা যখন লাগে আমাদের নৌকো থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। শুনলাম 4 মিনিট মতো বাঘটা ছিল, কিন্তু আমরা যখন আসি ও জল খেয়ে চলে গেছে শুনলাম যেটা। তো এইখানেই বাঘটা এসেছিলো এই পুকুরে জল খেতে, কিন্তু আমাদের আসতে একটু দেরি হয়, আমরা দেখতে পাইনি, এটা আমাদের ব্যাড লাক। তো এইখানে যদি কনস্ট্যান্ট থাকা যায় বা এখানে যদি ফলো করা যায় কিন্তু বাঘ দেখা সম্ভব দিনের কোনো না কোনো এক সময়ে।
দেখুন, এটাই হচ্ছে সেই বনি ক্যাম্পের টাওয়ারের পাশ থেকেই এই যে ঘেরা রয়েছে এখানে, এখানে বাঘ নিয়মিত আসে। আর এটা হচ্ছে সেই টাওয়ার, দেখতে পাচ্ছেন। এই যে এটা আমাদের নৌকো, এই সুমিত্রা, আমরা এই নৌকোতে করে এসেছি। নৌকোটা বেশ বড় বডি, দেখুন।
ওরা এই বোট খুঁজছিল না কালকে যে তোমরা দিয়ে এসেছিল গো?
হ্যাঁ, ওরা এই বোট করছিল। এছাড়া দেখুন আরও অনেক লঞ্চ রয়েছে, নৌকো রয়েছে, অনেকগুলো এসছে ক্যানিং ঝড়খালি থেকে। আমরা এসেছি পাথর প্রতিমা থেকে। দেখুন, এটা আমাদের নৌকো, আমরা এই নৌকোতে করে এসেছি। নৌকোর ভেতরটা দেখুন, নৌকোর ভেতরটা খুবই সুন্দর। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তো এই নৌকোটা খুব ভালোই হবে, বেশ বড় বডি। ফ্যামিলি বা আপনারা যদি গ্রুপ নিয়ে আসেন, দেখুন এখানে শোয়ার ব্যবস্থা রয়েছে, এখানে রাত্রে শোয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি গ্রুপ নিয়ে আসেন বা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে এই নৌকোটা খুব ভালো হবে আপনাদের জন্য। যোগাযোগ করে যদি আসেন তাহলে আপনাদের ঘোরাটা আশা করছি খুব ভালোই হবে। দেখুন,
যে সমস্ত জায়গায় অন্য কেউ নিয়ে যায় না।
যে সমস্ত জায়গায় অন্য কেউ নিয়ে যায় না সেটা আমরা ঘুরেছি, বা আপনারা যদি বলেন তো উনি ঘোরাবে। কারণ আমরা যে রুট দিয়ে এসেছি আপনাদের দেখিয়েছি যে কুল কেনারা ছিল না, তো আমরা একটা এক্সপেডিশনের জন্য আমরা ওই রুট দিয়ে এসেছিলাম। ওই রুট দিয়ে সাধারণত কোনো নৌকো যাতায়াত করে না। আপনারা এই নৌকোটা ভাড়া করতে পারেন, এটা খুব ভালো নৌকো।